গুড আফটারনুন AH Kitchen-এর বন্ধুরা, AH Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো উড়িষ্যার বিখ্যাত মিষ্টি Chhana pora মিষ্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। Chhana pora মিষ্টি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম ছানা নেব, আর 50 সুজি নেব, আর হাফ বাটি মতো চিনি নেব। মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। একটা বড় পাত্রের মধ্যে ছানাগুলো ঢেলে নিলাম। তারপরে দেখুন ছানার মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। ছানাগুলো যেহেতু একটু টাইট ধরনের, ওই জন্য আমি একটুখানি জল অ্যাড করে নেব। অল্প একটু জল দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি চিনি। ছোটো চামচের হাফ চামচ মতো দিয়ে দেবো লবণ, হাফ চামচ দেবো গোলমরিচের পাউডার। এরপরে ছানাগুলো বেশ ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। একটু সময় নিয়ে ছানাগুলো ম্যাশ করে নিতে হবে। যখন স্মুথ ভাবটা চলে আসবে তখন কিন্তু ছানাটা আর ম্যাশ করে নিতে হবে না। এরপরে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, যাতে করে ছানাটা বেশ সফট থাকে, এই জন্য ঘি এক চামচ দিয়ে দেবো। আর দিয়ে দেবো কেশর। আবারও বেশ হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেছে। এখন একটা কেকের মোল্ড নিয়েছি, তার মধ্যে বাটার পেপার দিয়ে এক চামচ ঘি চারিদিকে এরকমভাবে লাগিয়ে নেব, যাতে করে যখন আমি এই ছানা পোড়াটা কেকের মোল্ড থেকে তুলব সহজে চলে আসবে। এখন ছানাগুলো এই কেকের মোল্ডের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে সেট করে নিতে হবে। সেট করা হয়ে গেছে। এরপরে দেখুন আমি ওভেনে একটা বড় সাইজের কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণের উপরে একটা স্ট্যান্ড রেখে কড়াটা একটু গরম করে নিয়ে তারপরে ছানার মোলটা বসিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টা মিডিয়াম ফ্লেমে রেখে দেব। আধা ঘন্টা পরে ঢাকনাটা তুলে নিলাম। একটা স্টিক দিয়ে দেখে নেব ছানা পোড়াটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে কিনা। একটা স্টিকের সাহায্যে দেখে নিলাম স্টিকের গায়ে কোনো রকম ছানা লেগে যায়নি, অর্থাৎ ছানা পোড়াটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। প্লেটটা এরকম উল্টোভাবে ধরে এইভাবে প্লেটের মধ্যে সহজে এসে গেল। এখন বাটার পেপারটা উপর থেকে সরিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে ওড়িশার বিখ্যাত মিষ্টি Chhana pora মিষ্টি।
দেখেই বোঝা যাচ্ছে ছানা পোড়ার টেক্সচারটা কেমন হয়েছে। চলুন তাহলে একটু কেটে দেখাই কতটা সফট হয়েছে। দেখুন অনেকটা কিন্তু সফট হয়েছে আর এটা খেতে খুবই সুন্দর। তাহলে বন্ধুরা ছানা দিয়ে খুব অল্প উপকরণ দিয়ে এই মিষ্টিটা একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।